আমাদের এই যে ডেকোরেশন।
2025-এ ফার্স্ট টাইম কেউ আমাকে
Happy birthday.
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো দুপুরবেলা চলে গেছিলাম মিও আমোরে কেক আনার জন্য, আর কেকের সাথে সাথে একটা গোলাপও এনেছিলাম। তো এদিকে দেখো রাতের বেলা আমরা ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। আর এখানে পিলুও আমাদের মানে আমাকে একটু হেল্প করছিল ডেকোরেশন করার জন্য। আর এই যে আমাদের ডেকোরেশন, তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এর হচ্ছে birthday celebration করব আমরা, আর ওর বার্থডে ছিল 3 ডিসেম্বর। আমাদের অনেক কারণবশত সেটা আমরা সেলিব্রেশন করতে পারিনি। তো ওর মনে মনে একটু খারাপ লেগেছিলো যে ওর বার্থডেটা সেলিব্রেশন করতে পারিনি। আমাদেরও ইচ্ছা ছিল ওর বার্থডেটা একটু অন্যরকমভাবে করার, মানে এরকম সুন্দর ডেকোরেশন করে। আর এই দেখো এই গোলাপটা না আমি ওর জন্য এনেছিলাম, আর ওর না খুব পছন্দ হয়েছে গোলাপটা, ওর এইসব জিনিস খুব ভালোই লাগে। তো চলো আমাদের কেক কাটিংটা শুরু করি, তো দেখতে থাকো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Joya, happy birthday to you.
এখানে কেক কাটিং করার পরে ও নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছিল কেকটা। তো তারপর আমি বললাম আমাকে একটু দে, তো আমাকেও খাওয়ালো, পিলুকেও খাওয়ালো। আর এদিকে আমার দিদির অবস্থাটা দেখো। তোমার ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।